بسم الله الرحمن الرحيم.
الأمجاد قد عظمت فللأمجاد بانيها، ومن يسعى إلى العليا سيدركها بما فيها، ويبني مجده جذلا فروح الفذ يعليها، ليصبح همة تروي عن العليا مغانيها، عن العليا مغانيها، لينسج للعلا قصصا هنا أحلام ترويها، لينسج للعلا قصصا هنا أحلام ترويها. الله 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 الله
আন-নূর টিভি, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনাদের সকলকে জানাই মোবারকবাদ। শুরু করতে যাচ্ছি আন-নূর টিভির উপস্থাপনায় আমাদের ধারাবাহিক অনুষ্ঠান ভ্রান্তি নিরসন। ভ্রান্তি নিরসন অনুষ্ঠানে আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত মেহমান মুফতারাম মুফতি জুনাইদ কাসিমি দামাত বারাকাতুহুম এবং মুফতারাম মুফতি মনসুর আহমদ দামাত বারাকাতুহুমুল আলিয়া। সাথে আছি আমি মুফতি মোহাম্মদ শামসুদ্দোহা। সুপ্রিয় শ্রোতা, গত দুই পর্বে আমরা একজন মোহতারাম শেখ তথা মোহতারাম শেখ মুজাফফর বিন মুহসিন সাহেবের একটি আলোচিত বক্তব্য, সেটা হচ্ছে মাযহাব মানার ওহী নাজিল হলো কবে, এটা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব তথা কিছু অংশের আমরা বিশ্লেষণ আলোচনা আপনাদের কাছে উপস্থাপন করেছিলাম সম্মানিত আলেমদের বিশ্লেষণ। আজকে আমরা মোহতারামের ওই বক্তব্যের আরও একটি অংশ আপনাদেরকে শোনাবো এবং সেটার উপরে বিশ্লেষণ তুলে ধরবো ইনশাআল্লাহ।
আর একটা কথা বলেছেন যে আলেমগণের চারটা মাযহাব যদি ফরজ হয় তো একজন ব্যক্তি কি চারটা মানতে পারবে? কেন? চারটাই তো ফরজ। আপনাকে সিয়ামও ফরজ, সালাতও ফরজ, হজও ফরজ, যাকাতও ফরজ। আপনাকে সবগুলো মানতে হবে না একটা মানতে হবে? ঠিক, নিঃসন্দেহে। তাহলে চার মাযহাব যদি ফরজ হয়, চার মাযহাব যদি ফরজ হয়, তাহলে আমাকে চারটাই মানতে হবে।
এক নম্বর বললাম ফরজ মাযহাব, এটা মিথ্যা কথা একটা, মাযহাবটাই ভিত্তিহীন। আর মানতে হবে চারটা মাযহাব, এই কথাটাও ঠিক নয়। চার মাযহাব কিভাবে মানবেন? চারদিক থেকে চারটা গাড়ি আসছে, এবার চারদিকে যদি বাতি সবুজটা জ্বলে কি হবে? চার মাযহাব একসঙ্গে চলবে? হ্যাঁ, আপনি যদি চার মসজিদে চারটা মাযহাব চালাতে যান একসঙ্গে, তাহলে মুসলিম ঐক্য ঠিক থাকবে? এটাকে ফরজ করলো কে?
সুপ্রিয় শ্রোতামণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন মোহতারাম শেখ মুজাফফর বিন মুহসিন সাহেবের বক্তব্য, যে বক্তব্যে তিনি মোট কয়েকটা জিনিস এখানে তুলে ধরেছেন। এক নম্বর হচ্ছে এই যে চারটা মাযহাব, চারটা ফরজ, এখন কোনো একজন মুসলমান কি চারটাই মানবে? এটা তো সম্ভব না। আবার একটা মানলে এটাও সম্ভব না। তাহলে বোঝা গেল মাযহাবটাই ভিত্তিহীন। দ্বিতীয় নাম্বার হচ্ছে মোহতারাম যে বিষয়টা এখানে উল্লেখ করার চেষ্টা করলেন সেটা হচ্ছে যে চারটা মাযহাব একসাথে কখনো হক হতে পারে না, সঠিক হতে পারে না। বরং চারটাকে সঠিক বলতে গেলে এক এক মসজিদে এক একভাবে নামাজ পড়তে হবে, তাহলে সেক্ষেত্রে উম্মতের মধ্যে বিরাট বড় বিভাজন হয়ে যাবে। তো এই ক্ষেত্রে তো আমাদের সাধারণ মুসলমানরা ওনার এই কথা শুনে বিভ্রান্ত হবেই। আমরা উম্মতের কাছে আসলে কি মেসেজ দিব? আসলে কি চার মাযহাব চার ফরজ কেউ বলছে?
সম্মানিত দর্শকবৃন্দ, তার প্রশ্নটাই ভিত্তিহীন।
ভিত্তিহীন,
মোহতারামের প্রশ্নটার কোনো ভিত্তি নাই।
ভিত্তিহীন,
আজ পর্যন্ত কোনো নির্ভরযোগ্য আলেম এই কথা দাবি করেননি যে চার মাযহাব চার ফরজ।
চার ফরজ
মাযহাব মানাটা কেউ ফরজও বলেন না, আর চার মাযহাবকে চার ফরজ এটাও কেউ বলেন না। কোনো ভিত্তিহীন কিতাব, কোনো ভিত্তিহীন বাজারি বইতে যদি থাকে, মুকসুদুল মুমিনিন, নেয়ামুল কোরআন, এই ধরনের কোনো ভিত্তিহীন বইতে যদি থাকে, সেটার দায়ভার তো আমাদের উপর চাপানো মোটেই যাবে না।
চাপানো যাবে না।
এই জন্য মাযহাব মানাটা ফরজই না, আর চার মাযহাব মানা চার ফরজ এটাও ঠিক না।
জি,
এখন চার মাযহাব এটা মূলত আমি একাধিকবার আপনাদের সামনে বলেছি যে আল্লাহ পাক, যে অন্য অনুষ্ঠানগুলোতে বলেছি যে মহান আল্লাহ পাকের হুকুম এবং প্রিয় নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশাবলী মানতে গেলে অনেক বিষয় এমন রয়েছে যেগুলো স্পষ্ট নয়, অস্পষ্ট।
গত অনুষ্ঠানগুলোতে আমরা বলেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্পষ্ট।
অনেক বিষয় এমন রয়েছে যেটা দ্বিমুখী অর্থ রাখে। অনেক বিষয় এমন রয়েছে যেটা সরাসরি নয়, যেটা ইঙ্গিতবহ। এই সমস্ত জটিল বিষয়গুলো সাধারণ মানুষের জন্য উদ্ধার করা সম্ভব নয়। সাধারণ মানুষ এই সকল জটিল বিষয় মানতে হলে কোনো বিজ্ঞ আলেমের ব্যাখ্যার আশ্রয় নিয়ে মানতে হয়।
জি
তো জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে এই পর্যন্ত ওই সমস্ত জটিল বিষয়ের ব্যাখ্যা লক্ষ লক্ষ আলেমে দিন দিয়েছেন।
দিয়েছেন,
কিন্তু আল্লাহ পাকেরই মেহেরবানি, আল্লাহ পাকেরই হেকমত যে চার মাযহাবের সম্মানিত ইমামদের ব্যাখ্যা এবং তাদের শাগরিদবৃন্দের ব্যাখ্যা, তাদের অনুসারীদের এই সহস্রাব্দী যাবৎ ব্যাখ্যাগুলো সংরক্ষিত আছে, বাকিদেরগুলো সংরক্ষিত নাই।
জি জি, সংরক্ষিত নেই,
সেই হিসাবে এই চার মাযহাবকেই উম্মত মেনে আসছে।
মেনে নিয়েছে।
জি,
তাহলে আমরা মোহতারাম কথা থেকে যেটা বুঝলাম সেটা হচ্ছে উনি এখানে যেটার উপর ভিত্তি করে অভিযোগ ছুটছেন ওইটাই ভিত্তিহীন, যে চার মাযহাব চার ফরজ এই কথাটাই মূলত ভিত্তিহীন, আর মাযহাব ভিত্তিহীন ওনার এই কথাটা ভিত্তিহীন, যেহেতু
জি জি,
এবং এই কথাটা, এই ভুল কথাটাকে প্রমাণ করার জন্য তিনি একটা ভুল দৃষ্টান্ত তুলে এনেছেন।
কোরআন হাদিসে জি ভুল দৃষ্টান্ত দিলেন, জি
সেটা হলো যে চার মাযহাব ফরজ, চার মাযহাব যদি ফরজ হয় তাহলে চারটাই তো পালন করতে হবে, একটা পালন করলে তো হবে না।
চারটে মানতে হবে, হবে না,
যেমন নাকি সিয়াম ফরজ, সালাত ফরজ, যাকাত ফরজ, হজ ফরজ।
সালাত ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ,
যেহেতু চারটা বিষয় ফরজ, চারটাই পালন করতে হবে, একটা পালন করলে তো আর চারটা পালন করা হলো না।
বাকিগুলো হবে না।
তো আসলে যেহেতু প্রথম কথাটাই ভুল ছিল, এই ভুল কথার উপর দৃষ্টান্তটা ভুল হয়েছে। মাযহাব যেহেতু আসলে গন্তব্যে পৌঁছার জন্য চারটা রাস্তা, চারটা রাস্তা থাকলে একটা গন্তব্যে পৌঁছার জন্য চারটা রাস্তা থাকলে চারটা অবলম্বন করতে হয় না, চার রাস্তা দিয়ে যেতে হয় না।
জি জি
গন্তব্যে আমি যে কোনো একটা রাস্তা দিয়ে যাব। মাযহাব হলো আমি যে কোনো একটা অবলম্বন করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবো, এটাই হলো মাযহাবের মূল কথা।
জি
সুতরাং এই মাযহাবের এই চার মাযহাবকে সিয়াম, সালাত, যাকাত, হজ ওইরকম আলাদা আলাদা স্বতন্ত্র চারটা ফরজের সাথে মেলানোটা এক ধরনের হয় অজ্ঞতা অথবা এটা উদ্দেশ্য প্রণোদিত একটা বিভ্রান্তিকর
প্রণোদিত নয়। জি জি, আমরা
বিভ্রান্তিকর প্রশ্ন।
একটা বিষয়।
বিগত অনুষ্ঠানে একটা ছোট্ট উপমা দিয়েছিলাম, যেমন মহাগ্রন্থ আল কোরআন কিন্তু একটাই, কিন্তু পড়ার পদ্ধতি সাতকারী সাতটা বয়ান করা হয়ে থাকে, কিন্তু আমরা পড়ার সময় কিন্তু এট আ টাইম সাতটা পড়ি না,
একটাই
জি না,
সাতটা পড়ে,
যেখানে একটা পড়লে আমরা বলি যেটা শুদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ শুদ্ধ হয়ে গেছে, কোরআন পড়া হয়ে গেছে, কোরআন পড়া হয়ে গেছে।
যেমন সারা দুনিয়া জি কারি হাফসের কেরাত এখন চলছে, এটা চলতেছে, শুদ্ধ হয়ে গেছে,
তার বিভ্রান্তিমূলক প্রশ্নের এক পর্যায়ে তিনি বললেন, চারটা গাড়ি যদি চারদিক থেকে আসে আর সবুজ বাতি জ্বালানো হয় তো চারোটার পরিণতি কি হবে?
চারদিক থেকে আসে কি হবে।
এই জন্য চার মাযহাবের পরিণতি এরকম সংঘর্ষপূর্ণ হয়।
আর আপনি খেয়াল করেছেন কিনা, তখন শ্রোতারাও কিন্তু হেসে তখন এটাই বলতেছিল যে হ্যাঁ, তখন অবশ্রোতা
নাউজুবিল্লাহ। হ্যাঁ, আসলে অবশ্য তাদের সামনে এই সমস্ত বিভ্রান্তিকর বিষয় প্রকাশ করা বা বলা এটা সহজ। ওলামায়ে কেরামদেরকে নিয়ে বসুন, আমরা আপনাদের দাওয়াত দিচ্ছি, আপনারা যেখানেই বলবেন আপনাদের ওখানে দরকার হলে আমরা যাব, আমাদের সাথে আপনারা বসুন।
দিচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা যাব,
সাধারণ মানুষকে আল্লাহর রাস্তায় বিভ্রান্ত করবেন না।
এখানে যে দৃষ্টান্তটা এটা মাযহাবের সাথে একদম মিলে না।
করবেন না, জি মিলে না,
এখানে হলো চার গাড়ি যদি চার দিক থেকে আসে, এর অর্থই হলো চারটা গাড়ি গন্তব্য চারদিকে, চার গন্তব্যের চার গাড়ি চারদিক থেকে আসে।
গন্তব্য চারদিকে, যেমন চৌরাস্তাগুলো তো আমরা দেখি।
হ্যাঁ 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 আর কি। আর একই গন্তব্যের চার গাড়ি এ পাশাপাশি যাবে, চারটা লেন হতে পারে একটা
জি
জি জি।
রাস্তা, যে চারটা লেনে যদি চারটা গাড়ি যায় একই গন্তব্যে যায়, সংঘর্ষের কোনো ব্যাপারই না।
আর বিশেষ করে তারা অনেক ক্ষেত্রে সৌদি আরবের কথা বলে থাকে, আর সৌদি আরবে আমাদের বাঙালিরা বেশি সহজ বোঝার জন্য যে একই রাস্তায় অনেকগুলা গাড়ি কিভাবে চলতে পারে,
জি, সৌদি আরবে তো এক এক রাস্তায়।
এই দৃষ্টান্তটাই হলো বিভ্রান্তি সৃষ্টি করার জন্য, চারদিক থেকে চার গাড়ি আসা।
বিভ্রান্তি সৃষ্টি চারটে গাড়ি।
তো চার গন্তব্যের চার গাড়ি একসাথে হলে তো সমস্যা হবে। আমাদের গাড়ি, আমাদের চার মাযহাব চার গন্তব্যের না, এক গন্তব্যের, আল্লাহ এবং আল্লাহ রাসূল।
আর তিনি একটা কথা বললেন যে চার মাযহাব যদি মানে তো উম্মতের মধ্যে দ্বিধা বিভক্তি দেখা যাবে। আমরা তো বলছি, আমাদের মধ্যে কোনো দ্বিধা বিভক্তি নাই।
নাই,
আলহামদুলিল্লাহ, সেই হাজার হাজার বছর থেকে সারা পৃথিবীর 200 কোটি 150 কোটি মুসলমান চার মাযহাবের অনুসরণ করে যাচ্ছেন, আজ পর্যন্ত করে যাচ্ছেন।
মুসলমান চলে আসছে,
কোনো মাযহাবের অনুসারীরা অপর মাযহাবের নামাজ হয় না এমনটা কখনো দাবি করে না। এক মাযহাবের অনুসারী আরেক মাযহাবের সাথে মারামারি হানাহানি এমনটা কখনো করেনি, যেমনটা ইনারা করছেন।
মসজিদের নাম আলাদা দেন।
জি, যেমনটা ইনারা করছেন।
জি জি,
বিভ্রান্তি সৃষ্টিকারী তো ইনারাই।
ভাড়া দিয়ে মসজিদে লোক পাঠানো হচ্ছে জোরে বলার জন্য,
জি,
ওনাদের বিষয়টা ওনারা এরকম বলতে চান যে চারটা মাযহাব হওয়াতে উম্মতকে চারটা ভাগে ভাগ করে ফেলা হয়েছে।
ভাগ করে ফেলা হয়েছে,
তো আমরা যদি সবাই কোরআন মানতাম এবং সহিহ হাদিস মানতাম তাহলে আর উম্মত ভাগ হতো না, আমরা সবাই এক দল থাকতাম। দাবিটা কিন্তু খুব সুন্দর এবং সাধারণ মানুষকে বোঝানোর মতো,
আকর্ষণ করার
আকৃষ্ট করার জন্য
আকৃষ্ট করার মতো কথা যে আসলে চার মাযহাব হওয়ার কারণে উম্মত চার ভাগ হয়ে গেছে, যদি আমরা কোরআন মানতাম এবং সহিহ হাদিস মানতাম তাহলে এক দল হইতাম।
মতো
কিন্তু এই বিষয়টা হলো একদম অমূলক কথা, এই দাবিটা একদম অমূলক দাবি।
অমূল্য, এবারে স্বপ্নের মতো কথা, স্বপ্নে দেখছে মনে হয়।
খুব হ্যাঁ হ্যাঁ এবং হ্যাঁ এবং তারা যে বলে কোরআন মানলে আর সহিহ হাদিস মানলে আর তাদের মধ্যে ইখতিলাফ থাকতো না, এই দাবিটা একদম ভুয়া।
জি জি।
বরং তারা যারা দাবি করে তারা কোরআন মানে এবং সহিহ হাদিস মানে, কোরআন এবং সহিহ হাদিসের বাইরে কিছুই মানে না, তাদের মধ্যে ইখতিলাফের সংখ্যা আমাদের চাইতে বহু গুণ বহু গুণ বেশি।
মতবিরোধের সংখ্যা আরো বেশি।
হ্যাঁ, এটার একটা সব হ্যাঁ
এবং আমাদের এক ভাই ওদের আলেমদের বক্তব্যের উপর অলরেডি একটা বই লিখেছে, এই আবু হাসান রাইয়ান ভাই, যে মানে এদের পারস্পরিক সহি কথা বলতে গেলে কত পরিমাণ মতবিরোধের মধ্যে রয়েছে, শুধু
বই লিখেছেন শুধুমাত্র নামাজটা, সেখানে শুধু নামাজটার ব্যাপারে শুধু যারা ওই সহিহ হাদিস মানে আর কোরআন মানে, তারা শুধু নামাজের মধ্যে গিয়ে 25টা মাসআলায় তারা ভিন্ন ভিন্ন এক একজন একজনের মতের সাথে আরেকজনের মত, তাও আশ্চর্য, একজনে একটা কাজকে সুন্নত বলেছেন আর একজন এটাকে বেদাত বলেছেন, তাদের মধ্যে সহিহ হাদিস মান্যওয়ালারা।
ভিন্ন ভিন্ন অবস্থান গ্রহণ করেছে, বিদাত বলেছে। আর এখানে যেটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মেসেজ, আমরা কেন সবগুলাকে হক বলি, এটা আমাদের অবশ্যই মেসেজটা পুরো দুনিয়ার উম্মতের কাছে এটা পরিষ্কার থাকা দরকার। প্রথমত হচ্ছে আমরা যেটা একটু আগেও কোরআন শরীফ উপমা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে মহাগ্রন্থ আল কোরআন একটাই, কিন্তু পড়ার তরিকা সাতটা, সাতটাই হক।
জি,
আবার একটা পড়লে কেউ বলে না যে সে ভুল পথে আছে, বরং সে হক হয়ে গেছে।
অবশ্যই না।
এবং এটা অনৈক্যের কোনো কারণ হয় না, এটা সাহাবা যুগ থেকেই বিভিন্ন মাসালার মধ্যে দেখা গেছে বিভিন্ন মত ছিল, কিন্তু এই মতের কারণে উম্মতের মধ্যে কখনোই অনৈক্য ছিল না।
আচ্ছা, এটা চলে আসছে। জি জি জি। আর আমরা অনৈক্য হয় না।
এখন নতুন করে আমার এই সব ভাইয়েরা অনৈক্যের রাস্তা খুলতেছেন,
জি জি। সুরতু আসলে রাস্তা খুলতেছেন কি, তারা আমার মনে হয় মানে স্বপ্ন যুগের মতো, অনৈক্য তো নাই কোথাও। এরা ছাড়া এমনকি হচ্ছে যে আমাদের বাংলাদেশের কোথাও এক জায়গার মধ্যে হানাফি সাফি লেগে গেছে, হাম্বলি মালিকি লেগে গেছে,
কোথাও নেই।
এমনকি বাংলাদেশে তো হয়তো শাফির মাযহাবের অনুসারী কম, কিন্তু মক্কা মদিনায় যে আমরা নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, চারো মাযহাবের লক্ষ লক্ষ অনুসারীরা হজে যান, উমরায় যান, কোনো মাযহাবের অনুসারীরা অপর মাযহাব অনুসারীদেরকে কখনো এরকমের অনৈক্যমূলক বা বিভ্রান্তিমূলক কোনো কথা কখনো বলেন না।
আল্লাহ কিছুই বলে না। জি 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 জি।
যা বলেন শুধু ইনারাই বলে থাকেন।
এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যে চারোটাকে হক বলি, এটা কেন বলি, এটা কিন্তু ওদের একটা মৌলিক জানার একটা বিষয়। তা আসলে আমরা তাদেরকে বলবো যে মোহতারাম, আপনারা এখানে চার ইমামের নামটাকে বাদ দিয়ে যদি মাসালাগুলোর দিকে তাকান, দালাইলের দিকে তাকান, দেখবেন যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস উপস্থিত।
অর্থাৎ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যে মাসআলাটাতে ইমাম আবু হানিফার সাথে দ্বিমত পোষণ করেছেন, এখানে অবশ্যই দেখা যাবে যে হাদিস রয়েছে।
জি অবশ্যই।
তাহলে এখন আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা যদি এই বলি যে ওরা বাতিল আমরা হক, এরা বাতিল আমরা, তাহলে কি হবে?
নবীজির হাদিসটাকেই প্রকারান্তে বাতিল বলা লাজেম আসে, সম্ভব না,
আল্লাহু আকবার। এটা কোনো মুসলমানের পক্ষে কোনোদিন সম্ভব না। এই জন্য আমরা নবীজির হাদিস যেহেতু আছে এবং উম্মত ইজমা হয়েছে এটার উপর, আবারও কথা বারবার বলতে হচ্ছে, আমরা আগেও বলেছি উম্মতের ইজমার ভিত্তিতে এটা প্রতিষ্ঠিত হয়েছে, সুতরাং এর বাইরে যাওয়ার আমাদের কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই।
মহতারামের কথাটা একদম পরিষ্কার যে আসলে ইমামদের কথাগুলো তো ইমামদের নিজস্ব মত নয়,
নিজস্ব মত নয়, জি
নয়,
ইমামদের কথাগুলো প্রত্যেক ইমামের কথার পিছনে আল্লাহ রসুলের হাদিস আছে,
দলিল
হাদিস আছে,
কোরআন আছে, হাদিস আছে। এখন কোন ইমামের কথাকে যদি আমরা বলি, কোন ইমামের মতটাকে যদি বলি এটা বাদ দিতে হবে, এটা গ্রহণ করা যাবে না, তো প্রকারান্তরে তো আসলে ওই হাদিসকে, আল্লাহ রসুলের হাদিসকে।
জি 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 জি। এবং আরেকটু কথাও যুক্ত করা যায়, এবং যতগুলা বিষয়ের মধ্যেই একই হাদিস দুই ইমাম নিয়েছেন, এমন না যে এই হাদিসটা অকাট্যভাবে একটা ব্যাখ্যার সম্ভাবনা রাখে, এরকম একটা হাদিসকে দুই ইমাম দুইভাবে নিয়েছেন এরকম না, বরং ওই হাদিসগুলাই যেগুলো দ্বিমুখী বা দুইভাবে বর্ণিত বা যেগুলো একাধিক অর্থবোধ, এগুলাকে নিয়েছেন।
অবশ্যই একাধিক অর্থবোধক,
এই জন্য আমরা বলি যে চার ইমাম চার মাযহাবের উপর হক রয়েছেন সারা উম্মত অনুযায়ী।
যে কোনো এক মাযহাবের অনুসরণ করলে গন্তব্যে পৌঁছে যাবে।
যেমন জি জি
বারবার বলেছেন, আপনারাও বলেছেন যে চারটা একই গন্তব্যের চার লেন, চারটা গাড়ি যদি একই গন্তব্যে চলে, আপনি যে গাড়িতে উঠবেন আপনি গন্তব্যে পৌঁছে যাবেন এবং কেউ কারোর সাথে, কোনো গাড়ি অপর গাড়ির সাথে সংঘর্ষ হবে না, সবাই গন্তব্যে পৌঁছবে।
চার বুঝতে পারবেন, পৌঁছে যাবে, চলে আসছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং 1500 বছর যাবত এভাবে হয়ে আসছে, চলে আসছে, কোনো সংঘর্ষের কিছু হয়
আর এখনো মাযহাবিদের পারস্পরিক মধ্যে কোনো ঝামেলা
কোনো ইয়ে নেই।
দ্বন্দ্ব নাই।
নেই, অস্বীকার যারা করে তাদেরকে নিয়ে ঝামেলা হচ্ছে।
জি আমরা
তো যাই হোক, আমরা সম্মানিত আলেমে দ্বীন শেখ মুজাফফর বিন মুহসিন সাহেবের প্রতি সম্মান রেখেই বলবো, মোহতারাম আপনার যদি একান্ত কোনো বিষয় নিয়ে সংশয় হয় তাহলে আসুন, আমরা ইনশাআল্লাহ তিনজনে প্রস্তুত আছি, আপনার সাথে যে কোনো ময়দান আমরা বসবো।
বসবো।
এই বিষয়গুলো একেবারে সুস্পষ্ট কথা। এখন অনলাইন যুগের মানুষ সাথে সাথে মেসেজ পেয়ে যায়, আমরা আপনাকে মেসেজ দিচ্ছি, আমরা আপনার সাথে বসতে চাই, বসে আমরা সমাধান করি।
জি
সাধারণ উম্মতকে নিয়ে বিভ্রান্ত করার কোনো প্রয়োজন নেই। আপনি যে কথাগুলো বলেছেন কথাগুলো ভিত্তিহীন, অযৌক্তিক এবং বিভ্রান্তকর।
অবশ্যই।
আল্লাহ রব্বে কারীম আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপর রাখেন, সকল ভাইকে সিরাতে মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করেন, গোটা দুনিয়ার মুসলমানদেরকে এক আর নেক বানিয়ে দেন।
আমিন।
আল্লাহ রব্বে করিম আমাদের দাওয়া সেন্টার এবং আমাদের চ্যানেলকে কবুল করেন। মোহতারাম আপনাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি, শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে এখানেই শেষ করছি। মোহতারামের পরবর্তী বক্তব্যের উপর আমরা আবারও আপনাদের সামনে পর্যালোচনামূলক অনুষ্ঠান নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আন-নূর টিভি, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।